এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স এর মান কত? তাহলে কিভাবে বের করবো আমরা? দেখো খুব সহজ একটা টেকনিক আছে, দেখো খুব সহজ। X plus Y equal to twelve, X minus Y equal to two. আচ্ছা, এটা আমরা কি করবো তাহলে? দেখো তো একটা উদ্দেশ্য থাকবে, আমরা এক্স অথবা ওয়াইকে যে কোনো একটাকে বিদায় করা। তাহলে যদি আমি একটাকে বিদায় করি, তাহলে এটাকে যদি বিদায় করি, এক্স যদি বিদায় করি, তাহলে এটা কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে এটা কি করব? বাদ যাবে। এখানে বাকি থাকবে কি? টু এক্স সমান এখানে কত? ফোরটিন। ফোরটিনকে যদি আমি কি করি, এই যে ভালো করে বুঝো, এই যে দুই পাশে নিয়ে আসবো, এ ফোরটিন, আমার মান কত বেরোবে? সেভেন। তাহলে একটা বিষয় খেয়াল করো, এক্স এর মান যদি কি হয় সেভেন হয়, ওয়াই এর মান কি হতে হবে? তাহলে একটা দেখো, এই এক্স এর মান এটা আমরা যে কোনো একটা, যেমন ধরো X plus Y equal to twelve, তাহলে কি করব? এই এক্স এর মান এখানে বসাবো seven Y equal to twelve. তাহলে কি করবো দেখো তো, সেভেনকে পাশে পার করে দিব, Y equal to twelve minus seven equal to কত? ফাইভ। তাহলে দেখো এক্স এর মান যদি সেভেন হয়, ওয়াই এর মান কত? ফাইভ। তাহলে মান কত বেরোবে? থার্টি ফাইভ। এটাই আনসার।